এবারে শৈবালদা কোন বইটার কথা বলবে?
এই এই প্রসঙ্গে এবার ইয়ে করবো যে আমাদের প্রথম যাকে নিয়ে আমাদের অনুপ্রেরণা ছিলেন বই আমাদের মুদ্রা প্রকাশনের সুধীর চক্রবর্তী, তার প্রথম থেকে তার বইটা দিয়ে আমাদের শুরু হয়েছিল সদা মেঘে মেঘে তারায় তারায়।
হুম, ঠিক, হুম হুম,
এবং এইবার আমরা ওনার বের করেছি একটি বই আহ সুধীর চক্রবর্তী মুক্তধারা ভাষণমালা।
হ্যাঁ,
মুক্তধারা একটা সংস্থা, তাদের ওখানে যিনি বক্তৃতাগুলো দিয়েছিলেন সেই বক্তৃতাগুলোর একটা দু মিনিটের মধ্যে ধরার চেষ্টা করেছি আমরা।
একটি সংস্থা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং স্যারের বক্তৃতা বক্তৃতা যারা আমরা কাছ থেকে শুনেছি, সে এক অসামান্য রূপান্তর সেই বক্তৃতাগুলো, মানে আমাদের ভেতরের এত আলোড়ন এবং রূপান্তর হতো একটি বক্তৃতার পরেই, যেটা সেটা যদি আপনারা পড়েন সেই বক্তৃতাগুলো, মুক্তধারা বলে একটি সংস্থা আছে, এই সংস্থাটি যখন শুরু হয় তখন স্যারের ভাবনা চিন্তা, স্যারের উদ্যোগের একটা ভূমিকা ছিল। তারা ধারাবাহিকভাবে এই আলোচনা সত্রটা চালিয়ে যাচ্ছে। তা সেই আলোচনা সত্র সেটাও কৃষ্ণনগরের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক আন্দোলনের দিক। সেই সুধীর চক্রবর্তীর মুক্তধারা ভাষণমালা এই বইটি মুদ্রা তৈরি করেছে। আপনারা কলকাতার বইমেলার যে মুদ্রার স্টল সেখানে এই বইটি পাবেন। এবার বলো শৈবালদা কোন?
এবার দুটি বই কথা বলবো, এখানে বইটা নেই।
হুম,
সাবির ওইটা আখ্যানে মঙ্গল কাব্যটা ওই মশালপত্র আছে বের কর, আর স্বপ্নময় চক্রবর্তী বইটা বের কর, এই দুটো নাম।
হ্যাঁ,
স্বপ্নময় চক্রবর্তী
তুমি তো কবিতার বই খুব একটা করো না, কিন্তু সুবোধ সরকারের একটি কবিতার বই তুমি করেছো, সেই বিষয়ে একটু কিছু বলো।
না, হ্যাঁ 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 সুবোধ সরকার আমাদের এখানে আমাদের কৃষ্ণনগরের মানুষ, এবং একটা সময় এই কৃষ্ণনগর রাস্তা এখানে আড্ডা মেরেছেন, এখানে করেছেন, বহু স্মৃতি ওনার জড়িয়ে আছে কৃষ্ণ শহরের সঙ্গে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ, হুম
তা আমরা তো নদিয়ার বিশিষ্ট সমস্ত লেখকদের বই আছে, তার সুবোধ সরকারের একটি বই করা দরকার আমরা মনে করছি।
হুম
তা ওর কাছে একটা কবিতার বই চাই, আমি কবিতার বই একটা দিচ্ছি, সেই বইটা প্রকাশ করেছে।
হুম হুম,
এবং উনি সম্প্রতি আমাদের এখানে ঘরে এসেছিলেন, উনি বইটা নিয়ে কিছু কথা বলেছেন, সেটার ভিডিওটা আমরা আপলোড করবো, আমরা দেখতে পাবেন সেই বইটার সম্বন্ধে কথা।
হ্যাঁ, হুম, ঠিক ঠিক ঠিক, হুম
আর স্বপ্নময় চক্রবর্তী তার হাসির গল্প নিয়ে একটা আমরা বই করছি, এটা একটা উল্লেখযোগ্য গ্রন্থ বাংলা সাহিত্যে।
হুম হুম,
তার সমস্ত প্রায় ত্রিশটি হাসির গল্প এর মধ্যে রাখা আছে, অ্যাংস্যাং অন্যান্য হাসির গল্প, এটা পাঠকদের আসলে ভালো ভালো লাগবে আসলে।
হ্যাঁ হ্যাঁ। এবং স্বপ্নময় চক্রবর্তী তো আমরা সকলেই খুব গুণমুগ্ধ পাঠক। এই বইটিও খুব গুরুত্বপূর্ণ একটি বই। আপনারা মুদ্রা পত্রিকার স্টলে এই বইটিও পাচ্ছেন এবারের বইমেলায়।
আর একটি লোক সংস্কৃতি কথা বলি, ঠিক লোক সংস্কৃতি না, আমাদের প্রাচীন সাহিত্য মঙ্গল আখ্যানে মঙ্গল মধ্যযুগের বাংলা সাহিত্য,
মধ্যযুগের বাংলা সাহিত্যের একটি বড় ধারা এই মঙ্গল কাব্য। হ্যাঁ,
মঙ্গল কাব্যগুলোর গদ্য, তো তো কবিতায় লেখা হয়েছিল সমস্ত কাব্য পয়ের মাঝ সেইটার একটি গদ্য আমরা দেবকুমার সোম উনি করেছিলেন, সেইটা আমরা চেপেছি।
হুম, সেই তো, হ্যাঁ, পয়ারে বাঁধা সব। হুম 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 হুম, হ্যাঁ। এবং দেখুন এই মঙ্গল কাব্য কথা কথা কিন্তু মানে আমাদের যে এই সাহিত্য তা কিন্তু ছিল মূলত এই আখ্যান এবং কথা নির্ভর। সেটি কেউ পড়তেন বা একজন পড়তেন, তাকে ঘিরে একটি গ্রামীণ কৃষ্টি, গ্রামীণ জনপদ আহ বসে যেত সেই কথা শুনতে। সেই আখ্যান যে মঙ্গল কাব্যের আখ্যান, সেই আখ্যানগুলোকে গদ্যে রূপান্তরিত করা হয়েছে যাতে এই সময়ের পাঠকদের সেই যে মহিমান্বিত মধ্যযুগের বাংলা সাহিত্যের ধারা মঙ্গল কাব্য, তার যাতে রসাস্বাদন করতে সুবিধে হয়।
এই এই ছাড়াও আমাদের ছোট গল্পের অনেকগুলো বই, নন্দিনী নাগের একটা ছোট গল্পের কালেকশন বেরোচ্ছে, অনির্বাণ জানার একটা ছোট গল্পের কালেকশন আমাদের প্রকাশ প্রকাশ পাবে।
একটি অসামান্য বই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং যেটা নিয়ে আমি বলতে বলবো সেটা হচ্ছে, আমরা সাধারণত কবিতার বই ছাপি না, তুই কবিতার কথা এসেছিল, কিন্তু আছে কবিতার বই কিছু, বিদ্যুৎ হালদারের কাব্য সংগ্রহ আছে এবং স্বপন বরণ আচার্যের একটা কাব্য সংগ্রহ আমাদের আছে।
ঠিক, হ্যাঁ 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 হুম
আর কবিতার বই আমরা কম ছাপি, কিন্তু একটি বইয়ের প্রতি আমার ভালোবাসা ছিল, লোভ ছিল করবো বলে, কিন্তু সেটা পাইনি।
হুম হুম
সেটা হচ্ছে এই স্বয়ং আকাশের একটি বই।
হ্যাঁ
সম্প্রতি ওর কবিতাগুলো অচমৎকার লেগেছিল এবং পরে আকাশ বললাম, কবিতার বইটা বললাম একজনকে দিয়েছি, আলো পৃথিবী থেকে বোধহয় কবিতা বইটা প্রকাশ হচ্ছে বই মেলাতে।
ঠিক ঠিক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি আপনারা শুনুন, ওর চমৎকার কিছু, ওর কণ্ঠেই শুনুন, কিছু কবিতা লিখেছে, দুটো একটা কবিতা আমি শুধু বলি কাছে যদি, তাহলে ভালো লাগবে।
হ্যাঁ আমি সেখান থেকে দু একটি কবিতা পড়ছি। আসলে এই কবিতার বইটির নাম বাবা এবং রাখালময় শূন্যতা। এই কবিতাগুলো আমার একেবারে ব্যক্তিগত যে জীবন, যে জীবনটাকে আমি খুব নিবিড়ভাবে সবসময় সকলের থেকে দূরে রাখার চেষ্টা করেছি, আড়াল করেছি, সেই ব্যক্তিগত জীবনটা এবং যার ভর কেন্দ্রে আমার বাবা। আমার বাবা খুব আশ্চর্য একজন মানুষ, খুবই দুর্বোধ্য আমার কাছে এখনো একটি চরিত্র। বাবার চলে যাওয়ার পরে এই কবিতাগুলো,
আসলে এই কবিতাটাগুলো আমার মনে হয়েছে আমি শোনার পর যে এইগুলো অ্যাকচুয়ালি আমি কবিতা বলবো না, এগুলো বলবো অন্তরের কথা, অন্তরের আওয়াজ যেন কবিতাগুলোর মধ্যে এসছে, ভেতরকার আওয়াজ, সেটার এই শব্দগুলো।
হ্যাঁ, এবং এই কবিতাগুলো কিন্তু আমাকে লিখতে হয়নি, মানে কবিতাগুলো কিন্তু নিজেরাই নিজেদেরকে লিখেছে। আমি যেন সেখানে একটা ধারক বা একজন,
ওর যে ধরনের কবিতার সঙ্গে পরিচিত আমরা, এটা একদম তার থেকে বেরিয়ে গিয়ে একদম অন্য ধারার একটা কবিতা ও লিখেছে এবং সেটা এত মুগ্ধ করেছে এবং শুধু মুগ্ধ করেনি, এত স্পর্শ করেছে বলবো, সেটা পড়লেই আপনারা শুনলেই বুঝতে পারবেন কবিতাগুলো।
আমি একটি দুটি কবিতা পড়ি। বইটির নাম বাবা এবং রাখালময় শূন্যতা, আলো পৃথিবী থেকে এবারের বইমেলায় প্রকাশিত হচ্ছে।
আলো পৃথিবীর স্টল নম্বর কত?
সেটা আমি জানিয়ে দেব, সেটা জানিয়ে দেবো। কিন্তু এই বইটা আমি আসলে শৈবালদার সাথে কথা হওয়ার আগেই আলো পৃথিবীকে দিয়ে ফেলেছিলাম। যাই হোক, আমি কবিতাটা পড়ছি। প্রথম কবিতাটা একটু পড়ি। এক নাম্বার কবিতাগুলোর কোনো আলাদা নাম নেই, এক দুই তিন এগুলোই ওর শিরোনাম, ওদের শিরোনাম। আমি সাইকেলের রডে বসে আছি, সাইকেলের দুপাশ দিয়ে বইছে উদোম আকাশ, আকাশে মাখামাখি হয়ে যাচ্ছে জলা জলা বাদা।
কদিন পরে পুজো আসবে, জলায় ঝাঁপিয়ে পড়ছে শালুক, জলে আকাশ গুলে গুলে নীল হয়ে আছে। চলে যাচ্ছে রাস্তা, চলে যাচ্ছে আকন্দের পাড়া। আমি সাইকেলের রডে বসে আছি, স্কুল যাচ্ছি, বাবা সাইকেল চালাচ্ছে। বাবা জানে না আমি অঙ্কে পঁচিশে দশ পাবো। এইভাবে যদি আকাশ এসে জলে গুলে যায়, আমার কিন্তু শূন্য পাওয়া ছাড়া উপায় নেই। বাবা সর্বনাশটা বুঝতে পারছে না। এইভাবে কেউ আকাশ ঠেলে ঠেলে সাইকেল চালায় নাকি? পরের কবিতাটা পড়ি। সেই ঢাউস আমবাগান, গাছগুলো সব যেন পাথরের, পাথরের আম গাছ, পাথরের তেলাকুচোর লতা। কি আশ্চর্য, তার মধ্যে একটি মাছরাঙা বসে বসে পালক সারাচ্ছে। আমি একটি পাথরের গাছ আর মাছরাঙার নিচে মাটিতে একলা মাছরাঙার পালক সারানো দেখছি। কোথা থেকে বাবা এসে হানা দিল, বলল চল, গোখরো সাপ বেরিয়েছে। কিন্তু তার জন্য মাছরাঙার পালক সারানো দেখবো না কেন বুঝিনি। বাবার সাইকেল এখন নদীর দিকে যাচ্ছে। নদীর পাড়ে গেলে আমি বাবাকে হারিয়ে ফেলতাম, তাই বাবার প্যান্ট খামচে সন্ধে হওয়া দেখতাম, কিন্তু বাবাকে দেখতে পেতাম না। বাবা নদীর জলে মিশে যেত। আমাকে মশা ধরেছে, আমার পেচ্ছাপ পেয়েছে, একা বাড়ি ফেরা তবু সম্ভব নয়। বাবা সেই যে নদীতে মিশে গেল, এত বড় হলাম, রাস্তা চিনে বাড়ি ফিরতে পারলাম না। কারো বাবা সেই শৈশবে নদীতে মিশে গেলে সে আর বাড়ি ফিরতে পারে না। আমি আরেকটি কবিতা পড়ি। এই এই প্রত্যেকটা কবিতার মধ্যে কিন্তু আমাদের জীবনের আহ একেবারে স্পষ্ট এবং সরাসরি উপকরণ আছে। এটা চার নাম্বার কবিতা। মাঝে মাঝে বাড়ি থেকে বাবা উধাও হয়ে যেত, কাউকে না বলে কোথাও একটা চলে গিয়ে বাবা যেন ছায়াগত কারোর বিরুদ্ধে প্রতিশোধ নিত। খুব শীত, পৌষ মাস, ছেঁড়া ছেঁড়া পৌষ মাস, মার হাতে পায়ে জড়িয়ে যাচ্ছে, তবু জানলার কাছে দাঁড়িয়ে আছে মা। তারা যেন মনে নেই খবর দিল বাবাকে জয়দেবের মেলায় ঘুরতে দেখেছে। মা বলল, বাবু শোন, ডাল রাঁধি, পরাণের বাগান থেকে দুটো কুমড়ো ফুল নিয়ে আয়। সেই থেকে কুমড়ো ফুলে আমার খুব বিশ্বাস। কুমড়ো ফুল ফুটলেই বাবার খবর পাওয়া যাবে। বাজারে কুমড়ো ফুল দেখলেই আমি ছুটে যাই, মনে মনে বলি, কুমড়ো ফুল, বাবার খবর দাও, মা ডাল বসিয়েছে, আমরা দুই দিন অভুক্ত আছি।
চমৎকার। আমরা আজকে এখানে শেষ করছি। আমরা মাঝে মাঝেই আমাদের বইয়ের খবরগুলো নিয়ে এবং আমাদের শুধু না অন্যান্য বইয়ের খবর নিয়ে আমরা ফিরে আসবো। এবং এটা এটা থেকে মুদ্রা শুরু করছে বিভিন্ন বই নিয়ে, শুধু মুদ্রার বই না নিয়ে না নিয়ে অন্যান্য বই নিয়েও আলোচনা বা ভালো বই লাগার বই নিয়ে আমি আর আকাশই বসবো মাঝে মাঝে, বিভিন্ন যে বইগুলো ভালো লাগবে সেই বইগুলো আপনাদের কাছে আসবে।
হুম আসলে আমরা তো বই নিয়ে কথা বলতে চাই, আমরা বই নিয়ে সরাসরি মানুষের সাথে সংযোগ তৈরি করতে চাই, কারণ মানুষের সাথে সংযোগ তৈরি করার ক্ষেত্রে বইয়ের মতো শুদ্ধ এবং পবিত্র বিষয় আর কিছু হতে পারে না। আসলে যে বিষয়ে বই লেখা হোক না কেন, যে বই তৈরি হোক না কেন, এক একটি বই আমাদের এক একটি দিন যাপনের ভিতরের বিস্ফোরণ। মুদ্রা সেই বিস্ফোরণটা ঘটাতে থাকবে এবং আমরা মুদ্রার বই এবং যেটা শৈবালদা বললো সঙ্গে সঙ্গে অন্যান্য আরো আমাদের খুব প্রিয় লেখকদের প্রিয়তম বই নিয়ে, অনেক অজ্ঞাত লেখকদের নতুন বই নিয়ে আপনাদের কাছে আসবো এবং আপনাদের সঙ্গে বই নিয়ে কিছুক্ষণ কথা বলবো। আজকে এ পর্যন্ত। মুদ্রার এই বইমেলার আগের যে বিশেষ অধিবেশন, তার সঙ্গে আপনারা এতক্ষণ ধরে ছিলেন। আমরা চাই আগামী দিনেও আপনারা মুদ্রার সঙ্গে থাকবেন, মুদ্রার বই পড়বেন। নমস্কার।